দুই লাখ দশ, এক লাখ তিরিশ, দশ লাখ সত্তর, তিন লাখ বিশ, এক লাখ আশি, দুই লাখ বিশ, দুই লাখ বিশ, পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ, ওইটা তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ, papers complete, all update, all update.
দশ লাখ সত্তর, আচ্ছা তিন, আচ্ছা দুই লাখ বিশ, এক লাখ, এই পাশে এক লাখ পঞ্চাশ, এই পাশে তিন লাখ, all update, all update.
লাল সবুজ সাইনবোর্ড কারহাট,
হ্যাঁ লাল সবুজ দেখতেছি, মানে সাইনবোর্ড কারহাট মানে লাল সবুজ।
হ্যাঁ লাল সবুজ সাইনবোর্ড কারহাট, লাল সবুজ।
আচ্ছা, আর গাড়ির দাম,
গাড়ির দাম পানির দাম, পানির দাম
গাড়ির দাম পানির দাম, আমরা দুই লক্ষ টাকায় গাড়ি দিতে পারবো আজকে? দুই লক্ষ টাকায় বড় ভাই, দুই লক্ষ টাকার।
ইনশাল্লাহ দুই লক্ষ টাকার নিচে দিব ইনশাল্লাহ, এক লক্ষ আশি হাজারে দিব ইনশাল্লাহ, হাই দিব দশ লক্ষ সত্তর হাজারে দিব আজকে ইনশাল্লাহ।
আর হাইস কত দিতে পারবো? কিভাবে সম্ভব এটা ভাই?
পঁচিশ সালের সর্বনিম্ন রেকর্ড হাইয়েস্ট গাড়ি তিন দশ লক্ষ সত্তর হাজার, পানির দাম, পানির দাম।
আপডেট, আবার আবার আপডেট।
আবার আপডেট, পেপারস আপডেট, পাঁচের মডেল, দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপারস পঁচিশ ছাব্বিশ কমপ্লিট, তেল কমপ্লিট, ফাইভ ডোর, একশো ষাট সিসি সিলিন্ডার, সিএনজি করা।
আচ্ছা ফাইভ ডোর। আচ্ছা
যে ভাইরা যে যেখান থেকে এই ভিডিওটা দেখবেন শেয়ার করবেন এবং পাশাপাশি ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন।
প্রচুর গাড়ি আছে দেখেন, শোরুমের বাইরে যেমন গাড়ি দেখতেছেন, শোরুমের ভিতরে গাড়ি।
প্রচুর গাড়ি আজকে ইনশাল্লাহ। যারা ফেল অবস্থা হান্ড্রেড গাড়ি চাচ্ছেন, নাইনটি গাড়ি চাচ্ছেন, এলপিজি করা চাচ্ছেন, সিএনজি করা চাচ্ছেন, অটো গিয়ার চাচ্ছেন, ম্যানুয়াল গিয়ার চাচ্ছেন, সব আছে ইনশাল্লাহ, সব আছে ইনশাল্লাহ।
আচ্ছা এটা ছোট করে বলে দেন ভাইয়া,
হ্যাঁ আজকে ছোট করে বলে দিব ইনশাল্লাহ। দেখেন সাতানব্বই মডেল, পেপারস কমপ্লিট, পঁচিশ ছাব্বিশ, এসি কমপ্লিট, তেল complete, gas complete, all option okay, auto gear, তেরোশো একত্রিশ সিসি
all okay। আচ্ছা যারা আসলে এই শোরুমে আসতে চান অথবা এই গাড়ি, যারা এই শোরুমে আসতে চান অথবা এই গাড়িগুলো এসে দেখতে চান, আপনার এক পাশ চলে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আর এই পাশ হচ্ছে আঞ্চলিক পাসপোর্ট অফিস। এই আঞ্চলিক পাসপোর্ট অফিসের ঠিক পিছন দিকে যেই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাতে এক মিনিট হাঁটলেই আপনারা এই সাইনবোর্ড কার হাট পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, রফিক ভাই, রফিক ভাই দুইবার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ।
বড় ভাই এটা অল ওকে, এটা ভিতরটা চলেন দেখি।
হ্যাঁ বড় ভাই অল ওকে। হ্যাঁ দেখায় দেন, এই যে ভিতরটা দেখায় দেন, অল ওকে, চমৎকার, fresh condition, auto gear, হ্যাঁ এসি পেপার সব কমপ্লিট, হ্যাঁ এসি সিএনজি করা আছে, এই যে ভাই সিএনজি করা আছে,
Auto gear, A C paper সব কমপ্লিট না ভাই? কমপ্লিট আছে, সিএনজি করা আছে, সিএনজি করা আছে। বাহ দারুণ একটা গাড়ি।
সিএনজি করা আছে, রঙে করা আছে, ডেন পেন কমপ্লিট,
এটা ইঞ্জিন গিয়ার বক্স সব ভালো পাইবো ভাই।
একশো একশো ভাই, একশো একশো ইনশাল্লাহ।
এটার দাম কেমন চাইতেছেন আপনারা?
এটার দাম দিছিলাম ভাইয়া তিন লক্ষ সত্তর হাজার, আর কমায়া দিছি তিরিশ হাজার, মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার, অল আপডেট তিন লক্ষ চল্লিশ, অল আপডেট তিন লক্ষ চল্লিশ।
অল আপডেট তিন লাখ চল্লিশের ভিতরে অল আপডেট পাইবো। আচ্ছা এরপর আমাদের কি থাকবে ভাই?
এরপর থাকবে auto gear ninety, auto gear ninety, কাগজ ফেল অবস্থায়, পাঁচ ছয় বছর ফেল, এলপিজি করা, এলপিজি করা, পাঁচ ছয় বছর fail, auto gear L P G করা।
Auto gear, L P G,
যে ভাইরা চাচ্ছেন লাইনে চালাবেন এবং ড্রাইভিং চালানো শিখাবেন সেই ভাইদের জন্য বলছি, দেখেন পেপারস ফেল আছে, আর ফেল অবস্থায় গাড়িটির দাম এক লক্ষ পঞ্চাশ হাজার, এক লাখ পঞ্চাশ, এলপিজি করা,
এক লাখ পঞ্চাশ, এলপিজি করা না ভাই? এবং দেখেন চাকাগুলো দেখেন, চাকাগুলো বাজেট কমের গাড়ি, বাট চাকাগুলো ভালো আছে।
হ্যাঁ একদম চাকাগুলা ফ্রেশ, এক লাখ পঞ্চাশ দিব।
এক লাখ পঞ্চাশ,
ম্যানুয়াল গিয়ারের ninety, Manual gear ninety.
manual gear.
যে ভাইরা ম্যানুয়াল গিয়ার চাচ্ছেন, ড্রাইভিং চালানো শেখানোর জন্য চাচ্ছেন, লাইনে চালাতে চাচ্ছেন, এবং ম্যানুয়াল গিয়ারের গাড়ি দেখায় দেন, খুব ফ্রেশ।
এটা সিএনজি করা ভাই,
এটা সিএনজি করা না, এল সিএনজি করা, হুম এটা সিএনজি করা, সিএনজি করা।
সিএনজি করা, এটা ম্যানুয়াল গিয়ার সিএনজি করা। দাম বড় ভাই
দাম এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ, হ্যাঁ এক লক্ষ পঞ্চাশ।
এক পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ড্রাইভিং শেখার জন্য এগুলো ভালো না ভাই?
হ্যাঁ ম্যানুয়াল গিয়ার, জি, পাঁচ ছয় বছর ফেল, একশো একশো নাইনটি, জাপানি গাড়ি, তেরোশো একত্রিশ সিসি। এই যে দেখা দেন ইঞ্জিন,
এক লাখ পঞ্চাশ কিন্তু ভাই, ঠিক আছে, এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
চমৎকার, এক লাখ পঞ্চাশ, হ্যাঁ এক লাখ পঞ্চাশ।
আমাদের দুইটা গাড়ি আছে, এলপিজি করা আছে, সিএনজি করা আছে। আমরা সাইনবোর্ড কার আছে আছে এই মুহূর্তে hundred
দিব হান্ড্রেড গাড়ি দিব, hundred papers fail, Fail অবস্থায় দিব হান্ড্রেড, সাতানব্বই মডেল, তেরোশো একত্রিশ সিসি, পেপারস ফেল অবস্থায় দিব, দেখায় দেন, খুবই চমৎকার, অটো গিয়ার, দরজা ম্যানুয়াল, গিয়ার অটো, হ্যাঁ dent paint complete, engine complete, gear box complete, C N G করা আছে,
fail. এটা সিসি কি কত ভাইয়া? গিয়ারটা অটো না, C N G করা আছে? আচ্ছা, সিএনজি করা আছে, অল আপডেট।
All update.
এটার দাম কেমন চাইতেছেন ভাই?
এটার দাম দিব ভাইয়া দুই লক্ষ বিশ হাজার, দুই লাখ বিশ হাজার, দুই লাখ বিশ, ফ্রেশ ফ্রেশ, দুই লাখ বিশ, দুই বিশ, দুই লক্ষ বিশ হাজার।
ভাই দুই লাখ বিশ। চাকাগুলো দেখেন, চাকাগুলো তো ভালো আছে ভাই। দুই বিশ, দুই লক্ষ বিশ হাজার টাকা।
তা বাদে দিব এই যে এটা সুপারু,
সুপার, আমাদের কিন্তু এই পাশে গাড়িটা সুপারু আপডেট
হ্যাঁ দিব, এটা দিয়ে আনলেন আগে, এটার পরে কালা, হ্যাঁ সুপারু দিব, আপডেট দিব তিন লাখ বিশ, আর ফেল অবস্থায় দিব দুই লক্ষ সত্তর, দুই লাখ সত্তর,
দুই লাখ সত্তর না? এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন পাইবো?
ওকে ওকে, একশো একশো ওকে, হ্যাঁ তেলে ওকে, গ্যাসে ওকে, গ্যাস করা, গ্যাস করা, সিসি আটশো, আটশো সিসি।
এসিও ভালো ভাই, গ্যাস করা না? এটা সিসি কত? আটশো সিসি। এটার দাম কেমন চাইতেছেন?
এটার দাম দিচ্ছি পেপারস কমপ্লিট অবস্থায় নিলে তিন লক্ষ বিশ হাজার, আর পেপারস ফেল অবস্থায় নিলে দুই লক্ষ সত্তর হাজার।
দুই লাখ সত্তর।
জি, আর এই যে দিব ফেল অবস্থায় দিব অকটেল ইঞ্জিন গ্যাস করা, অকটেল ইঞ্জিন গ্যাস করা, অটো গিয়ার, হ্যাঁ একদম ফ্রেশ অবস্থায় আছে, দেখেন কোনো খোলা কাটা নাই, কোনো মাইন নেই, অরিজিনাল গ্লাস, অরিজিনাল খুঁটি, কোনো খোলা কাটা নাই, কোনো মাইন নাই,
আচ্ছা, হ্যাঁ, অরিজিনাল গ্লাস না ভাই, অটো গিয়ার।
Auto gear.
এটা সিসি কত ভাই?
এটা সিসি তেরোশো একত্রিশ সিসি, পেপারস ফেল আছে পাঁচ সাত বছর,
তেরোশো একত্রিশ সিসি না? ফেল অবস্থায় বিক্রি হবে না ভাই?
আর ফেল অবস্থায় বিক্রি করবো ইনশাল্লাহ। এই যে সিএনজি করা দেখেন, অকটেলের ইঞ্জিন সিএনজি করা, স্টিকারও আছে অরিজিনাল, যেইভাবে আছে দেখেন, চমৎকার।
এখন স্টিকার আছে, জাপানি স্টিকার।
এটা খুবই চমৎকার গাড়ি, যারা চাচ্ছেন বাসা বাড়িতে চালাবেন, ট্রিপ মারবেন, লাইনে চালাবেন, ছোটোখাটোর মধ্যে চমৎকার।
এটার দাম কেমন চাইতেছেন ভাই
এটার দাম দিচ্ছি ভাইয়া দুই লাখ চাচ্ছিলাম, এখন দিব এক লাখ আশি, আজকে এক লাখ আশি।
আজকে?
তারপরে এটার কথা বলার সুযোগ আছে, এক আশি কথা বলার সুযোগ আছে।
এক আশি সুযোগ আছে। আচ্ছা, এরপর কি থাকছে ভাই?
ব্যাপার এই থাকছে সুবারু জাপান কন্ডিশন, ইঞ্জিন বান্ধানো অবস্থায়, ইঞ্জিন নিজে বান্ধাইছি ভাই, রং ডেন পেন্ট করাইছি, পেপারস ফেল অবস্থায়, ম্যানুয়াল গিয়ারের গাড়িটা, push start, push start, papers fail, মডেল হলো উনানব্বই, রেজিস্ট্রেশন নব্বই, বারো তেরো থেকে পেপারস ফেল, সিসি সাতশো, এলপিজি করা, এলপিজি
পঁচিশ স্টার না? ব্যাপার এলপিজি সাতশো সিসি, এটার দাম কেমন চাইতেছেন ভাই?
সাতশো সিসি। এটার দাম দিচ্ছিলাম এক লক্ষ চল্লিশ হাজার, দশ হাজার টাকা কমিয়ে দিয়েছি এক লক্ষ তিরিশ, এক লাখ তিরিশ ম্যানুয়াল গিয়ার, এক লাখ তিরিশ এলপিজি করা, জাপান, জাপানি গাড়ি, এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ ম্যানুয়াল গিয়ার। আচ্ছা, এক লাখ তিরিশ। এরপর আমরা বাজেট কমে একটা হাইস দিই
থাকবে টিআরএক্স, টিআরএক্স থাকবে টিআরএক্স। আগের ভিডিওতে দিছিলাম এগারো লক্ষ পঞ্চাশ হাজার, আজকে অনেক ছাড়, বিশাল ছাড়, বিশাল ছাড়, মাত্র দশ লক্ষ সত্তর হাজার, দশ লক্ষ সত্তর, পাঁচের মডেল, আটের registration, A C complete, five door, T R X, কোনো খোলা কাটা নাই, কোনো মাইন নাই, অরিজিনাল গ্লাস দেখায় দেন, এসি কমপ্লিট, সিএনজি করা, একশো ষাট লিটার সিএনজি করা, তেলে ওকে, এসি ওকে, কাগজ ওকে,
আজকে, বিশাল ছাড়, দশ লাখ সত্তর। হ্যাঁ, গ্লাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব কমপ্লিট, অল কমপ্লিট।
সব কমপ্লিট, অল কমপ্লিট, মাত্র দশ লক্ষ সত্তর হাজার, দশ লাখ সত্তর, দশ লক্ষ সত্তর, অল আপডেট, এসি কমপ্লিট, তেল কমপ্লিট, গ্যাস কমপ্লিট, পেপারস পঁচিশ ছাব্বিশ কমপ্লিট,
দাম দশ লাখ সত্তর, দশ লক্ষ সত্তর হাজার টাকায় অল আপডেট পাইব। দাম দাঁড়াইলো কত?
মাত্র দশ লক্ষ সত্তর হাজার, দশ লাখ সত্তর।
দশ লাখ সত্তর। আচ্ছা, এরপর আমাদের কি থাকবে ভাই?
তারপর থাকবে হান্ড্রেড, হান্ড্রেড থাকবে, পেপারস ফেল, হান্ড্রেড এলপিজি করা, হ্যাঁ ওইটা গ্যাস করা, এটা এলপিজি করা।
হান্ড্রেড। আচ্ছা, এলপিজি। আচ্ছা, অনেকগুলো গাড়ি এলপিজি করা পাইলাম আমরা,
হ্যাঁ এবার এলপিজি এখন এখন চলতেছে আপনার এলপিজি, ভিড় নাই, যে কোনো পাম্পে যাইবেন পাওয়া যায় এলপিজি, নিয়ে নেবেন, সিরিয়াল নাই।
পাওয়া যায়, সিরিয়াল নাই, কিছু নাই। এই যে দেখেন সিএনজি, এটা কি বলে এসি ইঞ্জিন গিয়ার ভালো,
এটা হ্যাঁ এসি ইঞ্জিন গিয়ার ভালো, এসি আনকমপ্লিট, জি এলপিজিতে কনভার্সন করা, হ্যাঁ অরিজিনাল, অরিজিনাল, কোনো খোলা কাটা নাই, কোনো মাইন নাই, শুধু পেপারস ফেল, রং একদম আপডেট করা, ডেন পেন, চাকাগুলো অনেক ভালো চাকা।
আনকমপ্লিট না, এলপিজি তো কনভার্সন করা। পিছনের লাইট অরিজিনাল ভাই, চাকাগুলো তো মোটামুটি ভালো আছে ভাই। এটার দাম কেমন চাইতেছেন রফিক ভাই
এটার দাম দিচ্ছিলাম দুই লক্ষ তিরিশ হাজার, বিশ হাজার টাকা ছাড়, দুই লাখ দশ, দুই লাখ দশ, দুই লাখ দশ, দুই লক্ষ দশ হাজার।
আজকে? দুই লাখ দুই দশ, দুই লক্ষ দশ হাজার। ঠিকানা বলে দেন।
এলপিজি করা, এটা সিএনজি করা, এটা এলপিজি করা, ওটা সিএনজি করা, ওইটা সিএনজি করা, ওইটা সিএনজি করা, ওইটা সিএনজি করা, ওইটাও সিএনজি করা, অনেক গাড়ি।
আচ্ছা, অনেক গাড়ি। ঠিকানাটা বলে দেন বড় ভাই।
তারপরও যেই ভাইরা স্টারলেট চাচ্ছেন, স্টারলেট নেভি ব্লু কালার, তেইশে কাগজ ফেল, তেইশে কাগজ ফেল, অল অপশন অটো, মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পেপারস ফেল, তেইশে, রেডি আছে কমপ্লিট, এখনো আসে নাই, চাইলে শোরুমে আসলে দেখতে পারবেন।
রেডি হচ্ছে না? আচ্ছা
আর নাইনটি আছে A C limited, ninety all option manual, পনেরোশো সিসি, আপনার ব্যাক ক্যামেরা, ডিভিডি সেট সব লাগানো আছে, এসি কমপ্লিট আছে, মাত্র দুই লক্ষ টাকা, মাত্র দুই লক্ষ টাকা।
আচ্ছা, দুই লাখ। ঠিকানা বলে দেন ভাই।
ঠিকানাটা হবে, আসতে হবে আপনাদের উত্তরবঙ্গ থেকে, যে যেখান থেকে আসবেন, আসবেন signboard Narayanganj, signboard bus stand, আর ঠিক বাস স্ট্যান্ডের পাঁচ মিনিট দূরত্বে আঞ্চলিক পাসপোর্ট অফিস। ঠিক আঞ্চলিক পাসপোর্ট অফিসের পিছনেই মসজিদ আছে, মসজিদের সাথেই সাইনবোর্ড কারহাট। যে যেখান থেকে আসবেন, সারা বাংলাদেশে যে যেখান থেকে আসবেন, আসতে হবে সাইনবোর্ড বাস স্ট্যান্ড, আর সাইনবোর্ড বাস স্ট্যান্ড থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্বে আঞ্চলিক পাসপোর্ট অফিস, ঠিক তার পিছনেই সাইনবোর্ড কারহাট।
বাস স্ট্যান্ড এর সাথেই, এদিক এর পিছনে।
জি, তার পিছনেই সাইনবোর্ড কারহাট।
আচ্ছা, সাইনবোর্ড কারা
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যে যেখান থেকে আসবেন চিনতে অসুবিধা হলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সাইনবোর্ড থেকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
রিসিভ করবেন। ভালো থাকবেন ভাই,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশেপাশে যারা আছে সবাইকে ভিডিওটা দেখার জন্য সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন।
লাইক দিবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।